আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. ربنا وابعث فيهم رسولا منهم يتلو عليهم آياتك ويعلمهم الكتاب والحكمة ويزكيهم إنك أنت العزيز الحكيم. صدق الله العظيم. আজকের এই সিরাতের ধারাবাহিক আলোচনা, সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রথম পর্ব, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম এবং বংশ পরিচয়, এই আলোচনা সম্মানিত দর্শক শ্রোতা, প্রিয় ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমি আপনাদের সামনে কোরআনে কারীমের একটি আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াতের আলোকে আজকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে গুরুত্বপূর্ণ একটি অংশ, বংশ পরিচয় এবং তার জন্ম আলোচনা করব। চেষ্টা করব আমরা 5 বা 6টি পর্বে রাসূল সাল্লামের জীবনীটা মোটামুটি আমরা যতটুকু পারি আলোচনা করব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চরিত্র সম্পর্কে আল্লাহ বলেছেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, যে মহান চরিত্র, আজিম বলা হয় এমন গভীরতা যে গভীরতা মাপা যায় না। আমিক হলে মাপা যায়, সমুদ্রের গভীরতা মাপা যায়, যে কোনো গভীরতা মাপা যায়, কিন্তু আজিম মাপা যায় না। আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লামের চরিত্র সম্পর্কে জিজ্ঞাসা করা হলে তিনি বলেছেন, কানা খুলুকুহু আল কোরআনুল কারীম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্র হচ্ছে কোরআনে কারীম। হযরত উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করা হয়েছিল, তিনি বলছিলেন যে আল কোরআনু ইয়ামশি আলাল আরদ, তোমরা যদি নবীজির চরিত্র সম্পর্কে কোরআনকে মিলাইতে চাও তাহলে মনে হবে যেন কোরআন, জীবন্ত কোরআন জমিনের উপর দিয়ে হেঁটে যাচ্ছে। সুবহানাল্লাহ। তো আমি আয়াত পড়েছিলাম বাকারা 129, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং তার ছেলে ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবাঘর নির্মাণ করে তারা দুইজন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে একটা দোয়া করেছিলেন যে রব্বানা ওয়াবাসিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা। এর আগে তারা দোয়া করেছেন যে রব্বানা তাকাব্বাল মিন্না ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। 127 নম্বর আয়াতে এই অংশটুকু আছে। শেষে দোয়া করেছিলেন যে আল্লাহ, এমন একজন নবী আমার বংশধরদের মধ্য থেকে তৈরি করে দাও যিনি এসে চারটি কাজ করবেন। ইয়াতলু আলাইহিম আয়াতিকা, তোমার আয়াত তেলাওয়াত করে শোনাবেন। ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা, কিতাব তালিম দিবেন, শিক্ষা দিবেন, প্রশিক্ষণ দিবেন, প্রজ্ঞা, হিকমা, বিজ্ঞান এবং প্রজ্ঞাময় জীবন ব্যবস্থার শিক্ষা দিবেন। ওয়া ইউযাক্কিহিম, আর তাদেরকে পুত পবিত্র করবেন। আল্লাহ রাব্বুল আলামিন তার এই দোয়াটা ইব্রাহিম সালামের দোয়া করার প্রায় 3500 বৎসর, 3500 বৎসর পরে কবুল করেছেন। সুবহানাল্লাহ।
দোয়া কবুলের তিন অবস্থা হয়। এর মধ্যে একটি অবস্থা হয় যে আপনি যা চাইছেন আল্লাহ তা দিয়ে দিতে পারে, আপনি বুঝবেন যে পেয়ে গেছেন। আরেকটি অবস্থা হচ্ছে যে আপনি আপনার উপর একটা কোনো মুসিবত বিপদ এসেছিল, আপনি আল্লাহর কাছে দোয়া করেছেন, আল্লাহ বিপদটা সরাইয়ে দিয়েছেন, আপনি বুঝতে পারলেন না যে দোয়া কবুল হয়েছে, কিন্তু দোয়া আসলে কবুল হয়েছে, এজন্য বিপদটা আল্লাহ সরাইয়ে দিয়েছেন। তিন নম্বর হচ্ছে দেরি হতে পারে, কিয়ামতের দিন আমল নামায় দেখবেন অনেকগুলো নেক আমল জমা হয়ে আছে, বলবেন আল্লাহ এই আমলগুলো তো আমি করি নাই। তো আল্লাহ বলবেন যে তুমি যে দোয়া করেছিলে পৃথিবীতে তোমার দোয়াটা প্রতিফল দেওয়া হয় নাই, এটা সওয়াব হিসাবে তোমাকে আজকে দিয়ে দিলাম, তুমি জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই কারণে তিনি এই দোয়াটা করেছিলেন। তো এই দোয়ার ফলশ্রুতিতে ইব্রাহিম আলাইহিস সালাম, আপনারা জানেন, ব্যাবিলন শহরে জন্মগ্রহণ করেছিলেন, ওই অঞ্চলেই তিনি বেড়ে উঠেছেন। তার ছেলে, বড় ছেলে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি যখন বড় হলেন, আল্লাহর নবী হলেন, তিনি ইয়ামেনের অধিবাসী মাদাম জুহরির মেয়েকে বিয়ে করেছিলেন এবং মাদাম জুহরির মেয়ে বিয়ে করার সুবাদে ওই ব্যাবিলন শহর অর্থাৎ ইরাক, পূর্ব ইরাক এবং ইয়েমেনের মধ্যে একটা যোগসূত্র স্থাপিত হয়। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বড় ছেলে হচ্ছেন নাবেদ, তার 12 ছেলে ছিলেন, বড় ছেলে হচ্ছেন নাবিদ। ওই নাবিতের অনুসারে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও কোরাইশরা নিপ্তি বলতো, নিপ্তি, নাবিতের উত্তরসূরি। তো ওই বড় ছেলের তৃতীয় পুত্র হচ্ছেন ঐতিহাসিক ব্যক্তি মাদ ইবনে আদনান, যিনি আরব বিশ্বের পণ্যগুলোকে বহির্বিশ্বে শুল্ক মুক্ত প্রবেশাধিকারের সুযোগ করে দিয়েছিলেন। তখনও কূটনৈতিকভাবে তিনি খুব প্রভাবশালী ছিলেন, মাদ ইবনে আদনান। এই মাদ ইবনে আদনানের ছেলে ইয়ারাব, ইয়ারাবের নাম অনুসারে আরবের নামকরণ করা হয়েছে। অনেক পূর্বের ঘটনা। মাদ ইবনে আদনানের নবম পুরুষ, তার নাম হচ্ছে গালেব ইবনে ফিহির। তাকে কোরাইশ বলা হয়। কেন বলা হয়? গালেব ইবনে ফিহির খুব প্রভাবশালী ব্যক্তি ছিলেন। তিনি তার জীবন সম্পর্কে একটু হতাশ হয়ে গিয়েছিলেন। পারিবারিক কলহ ছিল, অর্থনৈতিক অবস্থা খারাপ ছিল। তিনি হতাশ হয়ে গিয়ে চিন্তা করলেন যে তিনি আত্মহত্যা করবেন। আত্মহত্যা কিভাবে করবেন? তিনি পরিকল্পনা নিলেন যে পাহাড়ের গুহার মধ্যে ঢুকে যাব, সেখানে সাপ বিচ্ছু আছে, কোনো একটা সাপ বিচ্ছু কামড় দিবে, আমি মারা যাব। এই নিয়ত করে তিনি একের পর এক গুহাতে প্রবেশ করছেন। তাকে দেখে সাপ বিচ্ছুগুলো পলায়ন করে যাচ্ছে। একটা গুহাতে গিয়ে তিনি অনেকগুলো সোনারূপা স্বর্ণমুদ্রা পেয়ে গেলেন এবং এখান থেকে তিনি তার জীবনের মৃত্যুর বাসনাটা দূর করে দিয়ে এই স্বর্ণরূপাগুলো একটা থলের মধ্যে করে নিয়ে আসছিলেন। এই থলেকে বলে কোরাইশ, থলেওয়ালা। তিনি যখন আসছিলেন তো লোকেরা তার এই কথা দেখে বলল যে কোরাইশ, থলেওয়ালা। এই গালেব ইবনে ফিহিরের নামানুসারে কোরাইশ বংশের নামকরণ করা হয়েছে। গালেব ইবনে ফিহিরের পঞ্চম পুরুষ, তার নাম ছিল আব্দে মনাফ।
হ্যাঁ, তার নাম ছিল কুশা কুরাইশ। কুশা কুরাইশের দুই ছেলে, আব্দে মনাফ এবং আব্দে দার। আব্দে মনাফ, আব্দে দার, এই দুই ভাই খুব একসাথে চলাফেরা করতেন। আব্দে মনাফের আবার দুই ছেলে ছিলেন, একজন ছিলেন হাশেম, একজন ছিলেন মুত্তালিব। ওই হাশেম ছিলেন কাবাঘরের মুতাওয়াল্লি, খুব প্রভাবশালী ব্যক্তি। হাশেম তার অর্থ হচ্ছে টুকরা টুকরা করা। তিনি হজের সময় হাজিদেরকে গোশত এবং রুটি টুকরা টুকরা করে খাইতে দিতেন, এজন্য তাকে হাশেম বলা হয়, টুকরা করা। তো তিনি কাবার মুতাওয়াল্লি ছিলেন, প্রভাবশালী ব্যক্তি ছিলেন। একবার সিরিয়ায় তিনি ভ্রমণ করছিলেন। সিরিয়া ভ্রমণ করতে গিয়ে তিনি ইয়াসরেব, বর্তমান মদিনা, সেখানে গিয়ে অবস্থান নিলেন এবং সেখানে তিনি বিয়ে করলেন। বনি নাজ্জার গোত্রের এক মহিলা সামওয়া বিনতে আমের, তাকে তিনি বিয়ে করলেন। বিয়ে করার পরে তার স্ত্রী যখন সন্তান সম্ভবা, তিনি চলে গেছেন সিরিয়ায়। সিরিয়ায় যাওয়ার পরে ওখানে ব্যবসা করে ফেরার পথে তিনি ইন্তেকাল করলেন। সন্তানের মুখ আর দেখা হলো না, স্ত্রীকেও আর নিয়ে আসলেন না। তার ভাই মুত্তালিব খুব কাছাকাছি সম্পর্ক ছিল, মুত্তালিব বিষয়টা জানতেন না। এক পর্যায়ে তার ভাইয়ের একটা ছেলে সন্তান হলো, খুব চমৎকার চেহারা, মাথার চুলগুলি ছিল সাদা। মা নাম রাখলেন সাইবা। সাইবা মানে সাদা চুলওয়ালা। হযরত জাকারিয়া আলাইহিস সালাম সূরা মারিয়মের শুরুতে তিনি বলছেন যে আমার মাথার চুলগুলো সাদা হয়ে গেছে, তো ওই সাদা চুলওয়ালা। তো হাশেমের ভাই মুত্তালিব জানতে পারলেন যে তার ভাইয়ের একটা ছেলে আছে মদিনায়, ইয়াসরেবে। তখন তিনি চলে গেলেন তার ভাইয়ের স্ত্রীর কাছে গিয়ে মাফ চাইলেন যে আমি জানতাম না আপনাকে আমার ভাই বিয়ে করেছেন, আমার ভাই তো মারা গেছেন, আমার ভাইয়ের ছেলেকে আমি নিতে আসছি। কারণ তার বাবা খুব প্রভাবশালী ব্যক্তি ছিলেন, খুব সর্দার ছিলেন, সেও কাবার মোতওয়াল্লি হবে, সর্দার হবে। তো সামওয়া বিনতে আমের তার ভাইয়ের স্ত্রী তখন দিতে চান নাই। এক পর্যায়ে চিন্তা করলেন যে তার বাবা যদি প্রভাবশালী ব্যক্তি হয়ে থাকেন তাহলে ছেলেটা তো এক পর্যায়ে প্রভাবশালী হবে, সর্দার হবে। তিনি দিয়ে দিছেন চাচার সাথে। মুত্তালিব তার উটে করে দেখার মতো ছেলে, চমৎকার চেহারা, ওই সাইবাকে নিয়ে আসছিলেন। মক্কায় যখন প্রবেশ করছেন লোকেরা দেখার জন্য বেরিয়ে আসছে, এত সুন্দর ছেলে। আর বেরিয়ে এসে বলল যে আব্দুল মুত্তালিব, মুত্তালিবের গুলাম, মুত্তালিবের দাস, মুত্তালিবের ছেলে। এখান থেকেই তার নাম আব্দুল মুত্তালিব। মূলত তার নাম ছিল সাইবা, আর আব্দুল মুত্তালিব প্রচলিত হয়ে গেল, সাইবাটা আর ডাকা পড়ে গেল। উনি হচ্ছেন আমাদের বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদা। আব্দুল মুত্তালিব এক পর্যায়ে বড় হলেন, কাবাঘরের মুতওয়াল্লি হলেন। তাকে স্বপ্ন দেখানো হলো জমজম কূপ খনন করার জন্য। মক্কায় তখন পানির খুব অভাব ছিল। তখন তিনি স্বপ্ন দেখলেন এবং জায়গাটা দেখানো হলো যে এই জায়গায় জমজম কূপ আছে। সেখানে দুইটা গোত্রের মারামারির সময় এটা পাথর দিয়ে তারা বন্ধ করে দিয়েছিল।
তিনি স্বপ্ন দেখে পরের দিন এটা খনন করতে গেলেন। খনন করতে করতে টায়ার্ড হয়ে এক পর্যায়ে কাবাঘরের দেয়ালে হেলান দিয়ে বসছেন। বসে তিনি বলছেন যে আল্লাহ, আমাকে যদি তুমি 10টা ছেলে সন্তান দাও তাহলে আমি একটা তোমার নামে কুরবানি করে দেবো। তখন আরবের এই প্রচলনটা ছিল যে মান্যত করতো, ছেলেকে কুরবানি দেওয়ার এই প্রচলন ছিল। পরবর্তী আল্লাহ রাব্বুল আলামিন তাকে 10টা ছেলেই দিয়েছিলেন এবং 10 জন যখন বড় হয়েছে তিনি কাবাঘরে ডেকে নিয়েছেন আব্দুল মুত্তালিব, নিয়ে বলছেন যে আমি এরকম একটা মান্যত করেছি, তোমাদের রায় কি? তারা বলল আপনি মান্যত করেছেন, আপনি পালন করেন। তখন তিনি কিভাবে করবেন? বলেন যে লটারি করো, যার নাম উঠে তাকে কোরবানি দিবে। লটারি করতে গিয়ে দেখা গেল আবদুল্লাহ সবচেয়ে ছোট ছেলের নাম উঠে গেছে। তো আবদুল্লাহ আর আবু তালিব একই মায়ের সন্তান ছিলেন। আবু তালিব বলেন না, ও সবচেয়ে ছোট আমার ভাই, ওকে আপনি কোরবানি করেন না। তখন তিনি বলেন আমি কি কোরবানি আমার মান্যত পূরণ করব না? তখন তারা পরামর্শ করে বলল কোনো একজন আলেমের কাছে একটু যোগাযোগ করেন, আলেমরা কি বলে দেখেন। তো তাওরাতের একজন আলিমকে নিয়ে আসা হলো। তিনি বললেন 10টা উট আর আবদুল্লাহর নামে লটারি করেন। তখন যদি উট উঠে যায় তাহলে 10টা উট কোরবানি দিয়ে আবদুল্লাহ রক্ষা পেয়ে যাবেন। তাই করা হলো, 10টা উট আবদুল্লাহ, লটারিতে নাম উঠলো আবার আবদুল্লাহ। তো আলেম বললেন যে উটের সংখ্যা বাড়িয়ে দেন, 20টা উট আবদুল্লাহ, দেখা যায় যে আবদুল্লাহ। এইভাবে 100 উট 10 বারে, এবং আবদুল্লাহ যখন দেওয়া হলো তখন নাম উঠলো উট। তখন দাদা আব্দুল মুত্তালিব তার ছেলে আবদুল্লাহকে রক্ষা করলেন 100 উট কোরবানির বিনিময়ে। 100 উট বুঝতেছেন এখনকার সময়ে বিশাল। তারপরে ছেলের বয়স যখন বিবাহ উপযুক্ত হলো, তিনি বিবাহ দিলেন আব্দুল মনাফ পুত্রের আব্দুল মনাফের কুমারী মেয়ে আমিনার সাথে। মা আমিনাকে তিনি যখন বিবাহ করেছেন, বিবাহ করার 6 থেকে 7 মাস পরে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তার মায়ের গর্ভে এসেছেন, তখন বাবা আবদুল্লাহ নিজে অথবা কোনো ব্যবসায়িক কাফেলার সাথে তিনি রওনা দিয়েছেন, সিরিয়া যাবেন। পথিমধ্যে ইয়াসরিব বা মদিনায় যাওয়ার পরে তিনি অসুস্থ হয়ে গেলেন এবং তার বাবার নানাবাড়ি, তার বাবা তো আব্দুল মুত্তালিব, নানাবাড়ি ওই যে সাম্মা বিনতে আমের যে বংশের বনি নাজ্জার গোত্রের, সেখানে আশ্রয় নিলেন এবং ইন্তেকাল করলেন। বিশ্বনবী তখনও মায়ের গর্ভে 6 অথবা 7 মাসের। তখন আব্দুল মুত্তালিব খুব কষ্ট পেয়েছিলেন যে হ্যাঁ, যে ছেলেটাকে রক্ষা করার জন্য আমি 100 উট কোরবানি করলাম, আল্লাহ তো সেই ছেলেটা রাখলেন না। পরবর্তীতে বিশ্বনবীর জন্মের পরে আব্দুল মুত্তালিব খুবই খুশি হয়েছিলেন যে আমার 100 উটের পরিবর্তে আমার যে ছেলেকে রক্ষা করেছিলাম সেই ছেলের বংশধর তো আল্লাহ দিয়ে দিয়েছেন। কিন্তু তখনও জানেন না যে এখানে বিশ্বনবীর আগমন। নাম রাখার বিষয়ে আমরা পরে আসতেছি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম যখন হয়, আরবের তখন প্রচলিত নিয়ম ছিল ছেলে সন্তান জন্ম হলে সবাই খুবই আনন্দ ফুর্তি করত, খুবই আনন্দ করত।
এদিকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পারিবারিক অর্থনৈতিক অবস্থা খুব ভালো ছিল না। বিধবা আমিনার কোলে ছেলে হয়েছে, এটা কে খবর রাখে? কেউ খবর রাখে না। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর জন্মের দিনে দুইটা আনন্দের ব্যবস্থা করলেন, একটা করলেন আকাশে, একটা করলেন জমিনে। আকাশের কি? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন, ইরান তখন পারস্য অঞ্চল ছিল। এই ইরানের রাজা অগ্নিপূজক ছিল। 3164 বৎসর যাবৎ একটা অগ্নিশিখা জ্বালিয়ে রেখেছিল, এক মিনিটের জন্য সেটা নিবে নাই, তেল সলিতা দিয়ে তারা জ্বালিয়ে রাখত। বিশ্বনবীর জন্মের রাতে হঠাৎ করে নিভে গেছে। তারা ভড়কে গেছে যে কোনোদিন নিভল না, আজকে এটা নিবে কেন? সারা রাত চেষ্টা করে আর দ্বিতীয়বার জ্বালাতে পারে নাই। ভয়ঙ্কর অবস্থা, তারা কাঁপতেছে, কি অবস্থা, কি হলো? সকালবেলা রাজার দরবারে তারা গিয়ে এই সংবাদ দিচ্ছে। এমন অবস্থায় প্রধান বিচারপতি দৌড়াতে দৌড়াতে আসলো, যাকে মবিজান বলা হতো। দৌড়াতে দৌড়াতে এসে বলল যে আমি একটা ভয়ঙ্কর স্বপ্ন দেখছি রাত্রে, যে একটা বড় উট, তার পিছনে অনেকগুলো অ্যারাবিয়ান ঘোড়া আসতেছে, নদী পার হয় আমাদের অঞ্চলে ঢুকে বড় বড় নেতাদের বাড়িতে এক একটা অ্যারাবিয়ান ঘোড়া ঢুকে গেছে। আমার মনে হচ্ছে কোনো বিপদ আসছে কিনা। একটু পরে এই রাজার দরবারে সবাই বসা, আমু অঞ্চল থেকে খবর আসলো যে আমু সাগরের পানি শুকিয়ে গেছে। তাবারিয়া অঞ্চল থেকে খবর আসলো যে তাবারিয়া সাগরে ওভারফ্লো করেছে, বেশি পানি করে বন্যায় ডুবাই নিছে। আরেকটা নদীর স্রোত বন্ধ হয়ে গেছে। এই খবরগুলো শুনে পুরা রাজপ্রাসাদ কম্পমান ছিল। তখন কার রাজা তখন তিনি চিঠি লিখলেন যে ইরাক অঞ্চলের যিনি দায়িত্বশীল ছিলেন, গভর্নর ছিলেন আব্দে মুনজির, আব্দে মুনজিরকে বললেন যে তুমি একজন ভালো আলিম পাঠাইয়া দাও, আমি বিষয়ে তাবির জানতে চাই। তো আব্দে মুনজির, তিনি আব্দুল মুনজির, তিনি খ্রিস্টান ধর্মের অর্থাৎ ইঞ্জিলের উপর ভালো একজন আলেম ছিলেন, তার নাম ছিল আব্দুল মসিহ। এই আব্দে মসিহকে তিনি পাঠালেন যে তুমি যাও, রাজার দরবারে কিছু বিষয় আছে, তুমি এটা তাফসীর করে দিতে হবে, ব্যাখ্যা করে দিতে হবে, তাওয়িল করে দিতে হবে। তো আব্দে মসিহ যখন আসলেন, আসার পরে এই কথাগুলো শুনে তিনিও বললেন যে আমার দ্বারা এতগুলো বিষয়ের তাওয়িল করা সম্ভব নয়। আমার একজন মামা আছে যিনি জাবারিয়া অঞ্চলে বসবাস করেন, তার নাম সাতিহ, তার কাছে গেলে এটা ব্যাখ্যা পাওয়া যাবে। প্রায় 350 বছর বয়স্ক ছিলেন তিনি সতীহ। তো সতীহটা এমন এক মানুষ ছিল, তার শরীরে কোনো হাড্ডি ছিল না, মাথার খুলি ছাড়া, শরীরটা নরম ছিল, মাথাটা এইভাবে বুকের উপর রাখা হতো, তাকে দিয়ে কথা বলাইতে হলে এভাবে জাকুনি দিতে হতো, জাকুনি দিলে পরে সে ফুলে উঠতো আর কথা বলতে পারতো। তো একটা ডেপুটেশন গিয়ে তাকে জাকুনি দিয়ে তাকে এই সবগুলো স্বপ্ন যখন বললেন, তখন এই সতীহ বলল যে এটা তোমাদের জন্য ভয়ঙ্কর খবর, আরবে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটে গেছে, তোমাদের আর অগ্নিপূজা চলবে না, আগুনটা নিভে গেছে। তিনি দাওয়াত নিয়ে আসবেন, তার সাহাবীরা, এই অ্যারাবিয়ান ঘোড়াগুলো হচ্ছে তার সাহাবীরা, তার সাহাবীরা এসে তোমাদের অঞ্চলে দাওয়াত পৌঁছাই দিবেন এবং তোমাদের অগ্নিপূজা, মূর্তি পূজা এগুলো আর তোমাদের চলবে না।
এখান থেকে ফিরে আসে খবর পাইলেন যে রোম সম্রাটের ঐতিহাসিক অট্টালিকা থেকে 14খানা ইট খুলে পড়ে গেছে হঠাৎ করে। এই বিল্ডিংয়ের মধ্যখান থেকে যদি একটা ইট খুলে পড়ে কেমন লাগবে? এই ভয়ঙ্কর সংবাদগুলো জমিনের মধ্যে হলো। আকাশের মধ্যে কি হলো? বিশ্বনবী ইসলামের জন্মের রাত্রে কিন্তু জমিনে আরো কিছু ঘটছে। আব্দুল মুত্তালিব কাবার মুতওয়াল্লি বেরিয়ে দেখলেন যে কাবা ঘরের 360টা মূর্তি মাথা নিচু করে সিজদা করছে। তিনি ভয় পেয়ে ফিরে গেলেন। তারপরে তাকিয়ে দেখলেন সাফা এবং মারওয়াতে দুইটা মূর্তি টানানো আছে, নায়েলা এবং ইসহাক। ইসহাক এবং নায়েলা এরা দুইজন মানুষ ছিল। এরা উলঙ্গ হয়ে কাবাঘর তোয়াফ করে যখন সাফা মারওয়া সাই করছিল তখন জিনার কাজে লিপ্ত হয়ে গিয়েছিল। আল্লাহ রাব্বুল আলামিন দুইটাকে পাথর বানিয়ে দিয়েছিলেন। তো কোরাইশরা একটাকে রাখছে সাফা পর্বতে, একটাতে রাখছে মারওয়া পর্বতে। ইসহাক হচ্ছে পুরুষ, নায়েলা ছিল মহিলা। দেখলেন যে এই ইসহাক এবং নায়েলা দুইটাও মাটিতে পড়ে গেছে। আব্দুল মুত্তালিব ভয় পেয়ে গেলেন। তিনি তো জানেন না তার মানে ছেলের ঘরে নাতি আসতেছেন। এটা ছিল বিশ্বনবী ইসলামের জন্মের দিনে দুনিয়ার আনন্দ আল্লাহ করাইছেন। আকাশের আনন্দ ছিল ভিন্ন রকম। জিন শয়তান আপনারা জানেন যে আকাশে খোঁজ খবর নিতে পারতো। ঈসা আলাইহিস সালামকে উঠিয়ে নেওয়ার পরে দ্বিতীয় আকাশ পর্যন্ত আর যেতে পারতো না, প্রথম আকাশে এসে ঘোরাফেরা করতে পারতো, মাঝে মধ্যে খবর নিত। বিশ্বনবীর জন্মের দিন শয়তান যখন উপরে উঠতে চাইছে, এখন দেখা যায় আকাশ থেকে উল্কাপিণ্ড বেরিয়ে এসে তাকে তাড়া করছে। কোরআনে কারীমে আল্লাহ সূরা সফফাতের 6 নম্বর আয়াতে বলছেন, ইন্না যায়্যান্না সামা দুনিয়া বিজিনাতিন কাওয়াকিব ওয়া হিফযাম মিন কুল্লি শাইতানিন মারিদ। আল্লাহ তারকারাজি দ্বারা আকাশকে সুসজ্জিত করেছেন এবং শয়তান, বিতাড়িত শয়তান থেকে হেফাজত করেছেন। ওই বিশ্বনবীর জন্মের রাত্রে পর থেকে আর শয়তানরা উপরের দিকে উঠতে পারে নাই। এখনও দেখবেন মাঝে মধ্যে উল্কাপিণ্ড বেরিয়ে আসে, এইভাবে এইভাবে এসে এইভাবে তাড়া করে, খেয়াল করে দেখবেন এটা শয়তানকে তাড়া করে। আল্লাহ আবার হেফাজত করে নেন। জমিনে পড়লে এটা বড় ধরনের ক্ষতি হয়ে যেত, আল্লাহ আবার উঠাই নেন। শয়তানরা খুঁজতে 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 তারা খবর পেল যে আমরা উঠতে পারছি না কেন, আকাশের কোনো কারণে নয়, জমিনে বিশ্বনবীর আগমন ঘটেছে, এজন্য আল্লাহ আমাদের আকাশের দরজা পারমিশন বন্ধ করে দিয়েছেন। ফেরেশতারা ইস্তেকবাল করতে করতে বিশাল একটা স্বাগত জানিয়ে সেনাবাহিনীর কর্ডনের মতো করে আল কোরআনকে লৌহে মাহফুজ থেকে বিশ্বনবীর জন্মের রাত্রে বাইতুল ইজ্জাতে এনে রেখেছিলেন এবং বিশ্বনবীর উপরে পরবর্তীতে বাইতুল ইজ্জাত থেকে ধারাবাহিকভাবে 23 বছরে কোরআন নাজিল হয়েছে। যাই হোক, এটা ছিল বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের সময়কার ঘটনা। আরও অনেকগুলো ঐতিহাসিক ঘটনা আছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন জন্মগ্রহণ করেন এর এক সপ্তাহ পূর্বে আরবের একজন ইহুদি পণ্ডিত, খুব ভালো মানের আলেম ছিল, কিতাবের উপর তার ভালো দখল ছিল। শুধু তার না, ইহুদি এবং খ্রিস্টানদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে ইয়ারিফুনাহু কামা ইয়ারিফুনা আবনাআহুম, তারা আমাদের নবীজিকে এমনভাবে চিনত যেভাবে নিজেদের সন্তানদেরকে তারা চিনত।
তো এই আরব পণ্ডিত তারা পাঁচটা ছিল, ইহুদি এবং খ্রিস্টান মিলে তাদের কিতাব হাতে নিয়ে বুঝছে যে বিশ্বনবীর আগমনের সময় চলে এসেছে। বিশ্বনবী কোথায় জন্মগ্রহণ করবেন? যেমন একটা শহরে জন্মগ্রহণ করবেন, এই মানুষগুলো তাকে আর এই শহরে থাকতে দিবে না, তিনি হিজরত করবেন। হিজরত করে কোথায় যাবেন? তাদের কিতাবের ভাষ্য অনুযায়ী খেজুর বাগানওয়ালা শহরে যাবেন। তো খেজুর বাগানওয়ালা শহর খুঁজতেছে, খুঁজতে খুঁজতে তারা মদিনাকে চয়েস করলো। আসলে তো তাই, চারটা মদিনা রয়েছে, একটা একটু অ্যাডভান্স, সে জন্মগ্রহণ যেখানে করবেন সেখানেই যেতে চায়। ওদেরকে রেখে সে কিতাব হাতে নিয়ে চলে আসছে মক্কায়। এক সপ্তাহ যাবৎ যেখানে ছেলে সন্তান জন্মগ্রহণ করে সে ওখানে চলে যায়, গিয়ে কিতাবের সাথে মিলায়, দেখে না বিশ্বনবী না, মা আমিনার সন্তান হয়েছে, কে আর আনন্দ করে, কে খবর রাখে? সে খবর পেয়ে গেছে। খবর পেয়ে মা আমিনার কাছে গিয়ে বলতেছে, মা আপনার সন্তানটাকে আমার খুলে দিবেন? তিনি খুলে দিছেন। সে উলট পালট করে চাইতেছে বিশ্বনবীর চেহারা, চরিত্র, মানে শারীরিক গঠন, দৈহিক গঠনকে সে মিলাচ্ছে। এক পর্যায়ে বিশ্বনবীর মোহরে নবুয়ত কাঁধের উপর, ঘাড়ের উপর এইভাবে ছোট্ট করে একটা মোহরে নবুয়ত ছিল, একটা শিল ছিল, সেইটা দেখেই সে চুমু দিল। চুমু দেওয়ার পরে কান্না শুরু করেছে। বিশ্বনবীকে রেখে দিয়ে কাঁদতেছে। লোকেরা বলল, তুমি কাঁদছো কেন, কি হয়েছে তোমার? সে বলতেছে যে আমাদের কপাল পড়ল, আমি বনি ইসরায়েলের লোক, আমাদের কিতাবে বিশ্বনবীর সব পরিচয় দেওয়া হয়েছে কিন্তু বংশ পরিচয় দেওয়া হয় নাই। আমরা বিশ্বাস করেছিলাম যে তিনি বনি ইসরায়েল থেকে আসবেন, কিন্তু তিনি তো বনি ইসমাইল থেকে চলে এসেছেন, আমাদের কপাল পড়ল। এর আগ পর্যন্ত সে ইমানদার ছিল, এই নবীজিকে অস্বীকার করার কারণে সে কাফির হয়ে গেল। বিশ্বনবীকে তারা এইভাবে মিলাতো, নাম কি হবে, তার চেহারা কি হবে। বিশ্বনবীর চেহারা নিয়ে ইনশাল্লাহ আমরা আলাদা একদিন আলোচনা করব, তার দৈহিক গঠন প্রণালী নিয়ে। তো আজকে বংশের পরিচয় দিলাম এবং তার জন্মকালীন সময়কার, জন্মের রাত্রের, জন্মের দিনের। আবু তালিব একদিন মা আমিনাকে বলছেন যে আপনার ছেলে যে নবী হবেন এটা আমি আগে থেকে জানি। তিনি বললেন কিভাবে জানেন? বলতেছেন যে আমি বিশ্বনবীর জন্মের দিন খেয়াল করলাম যে তুমি বিশ্বনবীকে বাইরে একটা খাটিয়ার উপর শোয়াইয়া রাখছো, তিনি একটু কান্না করতেছেন, হাত পা দুলাচ্ছেন। আমি দেখলাম যে আকাশের তারকারাজি তার হাত পায়ের দুলানোর সাথে সাথে কাঁপতেছে, দুলতেছে, তাকে আনন্দ দিচ্ছে। ফাখাশিতু আন ইয়াকা আলাইহি, আমার ভয় হয়েছিল এত কাছাকাছি চাঁদ সূর্য তারকা এসেছিল যে নবীজির উপরে পড়ে যায় কিনা, এরকম আমার আশঙ্কা হয়েছিল। এভাবে কাফেররাও যারা ঈমান আনে নাই তারাও বিশ্বনবীর জন্মের ঐতিহাসিক মুহূর্তগুলোকে, নবীদের আরেকটা বিষয় ছিল, যারা নবীরা যখন মায়ের গর্ভে থাকেন, স্বাভাবিক মানুষ মায়ের গর্ভে থাকলে মায়ের যে কষ্টগুলো হয়, নবীরা মায়ের গর্ভে সেই কষ্টগুলো মায়ের হয় না, কোনো নবীর না, সকল নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে তাদের মায়েদেরকে হেফাজত করেছেন।
প্রসবকালীন সময়তে মায়েদের যে কষ্ট হয়, কোনো নবীদের প্রসবকালীন সময়ে মায়েদের এই কষ্টটা আল্লাহ দেন নাই। নবীদেরকে চারটা বিষয়ে আলাদা বৈশিষ্ট্য দিয়েছেন। একটি হচ্ছে নবীরা ছিলেন ওহী দ্বারা পরিচালিত, ওহী আসতো তাদের কাছে। 2 নম্বর, তাদের কাছে মুজিজা ছিল। 3 নম্বর, তাদেরকে উত্তম অনুপম চরিত্রের অধিকারী করা হয়েছিল। 4 নম্বর, নবীদেরকে দৈহিক গঠনে তাদেরকে সবচেয়ে সুন্দর আকৃতি দেওয়া হয়েছিল, দুনিয়ার মানুষরা যাতে না বলে যে এই চেহারার লোকটা কি নবী, তাদেরকে সবচেয়ে ভালো বংশে দেওয়া হতো। কোনো নবী যে কালেই এসেছেন ওই কালের শ্রেষ্ঠ বংশে তাকে আল্লাহ পাঠিয়েছেন, যাতে কেউ বংশ নিয়েও টিটকাই না করে, যাতে যে তুমি ওই বংশের লোক এত বড় হয়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আমাদের আজকে যে আলোচনাটুকু এটুকু আমল করার নয়, এতটুকু শিক্ষণীয়। তার নবুয়তের পরবর্তী আলোচনাগুলো আমাদের আমল করার হবে, আগেরগুলো বেশিরভাগ শিক্ষণীয় থাকবে। তো আজকে আর আপনাদের কষ্ট দিচ্ছি না, ধৈর্য ত্রুটি ঘটাচ্ছি না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে নবীজিকে কল্পনা করা, নবীজিকে স্বপ্ন দেখা এবং নবীজির আদর্শ বাস্তবায়নের তৌফিক দান করেন। আমিন। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।